গত দশ পনেরো বছর যে কথাটা বলেছেন জনাব তারেক রহমান সাহেবের ব্যাপারে মিডিয়াতে অনেক নিউজ দিয়েছে একুশে আগস্ট কেন্দ্র করে অর্থাৎ এ থেকেই প্রমাণিত হয় আপনার কোশ্চেন থেকে প্রমাণিত হয় যে মিডিয়া ও স্বৈরাচার ফেসিস্ট হাসিনা কর্তৃক কতটুকু কন্ট্রোল ছিল এবং আওয়ামী লীগ এবং হাসিনার একটা এটা হচ্ছে অর্গানাইজড একটা ক্রাইম অ্যাগেনস্ট জনাব তারেক রহমান সাহেব ইভেন আপনি শুনে আশ্চর্য হবেন এই মামলাটা দু হাজার চার সনে দায়ের করা হয়েছিল তিন তিনটা চার্জশিট দেওয়া হয়েছিল সর্বশেষ আর্মি ব্যাগ কেয়ারটেকার গভর্নমেন্টের সময় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয় আর্মি ব্যাগ তৎকালীন সময়ের কেয়ারটেকার গভর্নমেন্টটা ছিল বিএনপির জন্য সবচেয়ে হস্টাইল পিরিয়ড তারপরে তো হাসিনা এসছে সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় কিন্তু জনাব তারেক রহমান সাহেবের নামটা চার্জশিটে ছিল না অর্থাৎ আমরা যে জিনিসটা এক্সপ্লেন করতে যাচ্ছি জনাব তারেক রহমান সাহেব আগাগোড়া ইনোসেন্ট ছিলেন বিদায়ী তত্ত্বাবধায়ক সরকারের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ও চার্জশিটে তারেক রহমান সাহেবের নাম ছিল না কিন্তু পরের ইতিহাসটা কি পরের ইতিহাসটা হচ্ছে রাজনৈতিকভাবে জনাব তারেক রহমান সাহেবকে ঘায়েল করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সম্মান হানির জন্য ফেসিস্ট হাসিনা অবসরপ্রাপ্ত একজন পুলিশ কর্মকর্তা যার নাম আব্দুল কাহার আকন্দ যিনি এই সম্প্রতি দুই এর চব্বিশের পার্লামেন্ট ভেঙে দেওয়া পার্লামেন্টের মেম্বার হয়েছিলেন হয়েছিলেন আইজিপিকে না দিয়ে ওনাকে মনোনয়ন দিয়েছিলেন এবং হয়েছিলেন নির্বাচিত সেই কাহারা কন্দকে দিয়ে তিনি ছিলেন একজন রিটায়ার্ড কর্মকর্তা দুই হাজার নয় সনে আবার একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিলেন যে চার্জশিটে জনাব এক রহমান সাহেবের নাম ছিল এবং সেই নামের আগাগোড়া কোনো ধরনের আইনজীবী হিসাবে আমরা কিছু পাইনি বলা ছিল যে তথাকথিত মুফতি হান্নান নাকি একবার তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছিলেন এই একটা লাইন ছিল ওনার বিরুদ্ধে অভিযোগ টোটাল চারশো কত পৃষ্ঠা সিরের মধ্যে দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা লাইন লেখা ছিল তারপরের ইতিহাস জানেন একতরফাভাবে রায় হয়েছে এবং রায় হওয়ার আগে সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনা ওই মামলার যিনি সাক্ষী প্রধান সাক্ষী ওই কার নামটা বললাম মুফতি হান্নান মুফতি আব্দুল হান্নানকে ফাঁসিতে জুলানো হলো যেন উনি কোনো সাক্ষী না দিতে পারেন অর্থাৎ রায় ঘোষণার আগেই প্রধান সাক্ষীকে ফাঁসিতে দেয়া হলো যেন তাকে ক্রস এক্সামিনেশন করা না যায় তো এই অবস্থার প্রেক্ষিতে তথাকথিত একুশে আগস্টের মামলাটা গত পনেরো বছর মিডিয়ার মাধ্যমে অনেক কিছু হয়েছে বাট বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আইনের শাসনে বিশ্বাসী আমরা চাই সুষ্ঠ বিচার হোক এই একুশে আগস্টের যে প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটে তৎকালীন বিএনপি সরকারের যে স্ট্যান্ড ছিল অর্থাৎ সম্পূর্ণ নিরপেক্ষভাবে তদন্ত নিরপেক্ষভাবে তদন্তর করে পারপিটেটরদেরকে শাস্তি দেওয়া সেই অবস্থান বিএনপির এখনও আছে ধন্যবাদ সকলকে ধন্যবাদ সকলকে আমরা যা বলতে চাচ্ছি আইনের শাসনে বিশ্বাসী আমরা চাই যে কোনো ঘটনায় একটা সুষ্ঠু স্বাভাবিক নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সম্পন্ন হোক ধন্যবাদ